কখনো কি মনে হয়েছে, এত পড়াশোনা করে, এত পরিশ্রম করেও জীবনে কিছুই হলো না? চেষ্টা আছে, স্বপ্ন আছে, কিন্তু ফল নেই। আজ শুনুন নীলাভর গল্প, এক শিক্ষিত ছেলের স্বপ্ন ভরা লড়াই আর জয়ের সত্যিকারের গল্প। নীলাভ সব সময় শান্ত, মেধাবী ও পরিশ্রমী ছেলে। শহরের ছোট্ট বাড়ি, বাবা একজন প্রাইভেট টিউটর, মা গৃহবধূ। সংসার চলে কোনো রকমে, কষ্টে সৃষ্টে। নীলাভর চোখে একটাই স্বপ্ন ছিল, বাবা মাকে সুখী করা। দিন রাত পড়াশোনা, মোমবাতির আলোতে সে ভরসা রাখত নিজের স্বপ্ন। বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করলো। পাশের স্কুলের সবাই বলল, এই ছেলের অনেক দূর যাওয়ার ক্ষমতা আছে। নীলাভর বুক ভরে উঠত আশায়, একদিন সব বদলে দেবে। কলেজ শেষ, চাকরির দৌড় শুরু। ফর্ম ফিল আপ, পরীক্ষা, ইন্টারভিউ, আর শুধুই ব্যর্থতা। একদিন নীলাভর বাবা ক্লান্ত গলায় বললেন, চিন্তা করিস না, ধীরে ধীরে হবে। কিন্তু সেই কথায় ভেতরেও ছিল অসহায়তা। বিদ্যুৎ বিল বাকি, বাড়িতে ওষুধ কিনতে পয়সা নেই, বাবার বয়স হয়েছে, টিউশনের ছাত্রও অনেক কমেছে, কোনো রকমে সংসারটা চলে। নীলাভ নিজের চোখে দেখল, স্বপ্ন বড়, বাস্তব তার চেয়েও বড়। একদিন প্রতিবেশী হাসতে হাসতে বলল, এই ছেলেটা শুধু বই পাগল, চাকরি না পেলে বই খেয়ে বাঁচবি নাকি রে? নীলাভর কষ্টে বুকটা ফেটে গেল। রাতে ছাদে বসে আকাশের দিকে চেয়ে ভাবল, আমি কি ব্যর্থ? চোখে জল এলো, কিন্তু সেই জলের মধ্যেই সে নিজের আগুন খুঁজে পেল। নীলাভ নিজেকে বোঝালো, শুধু ডিগ্রি হলে হবে না, দরকার দক্ষতা। সে আরও পরিশ্রম করলো, বিভিন্ন ফ্রি কোর্স করলো, নিজের দুর্বলতা কাটালো। দিন গড়ালো। বন্ধুরা বলল, এত চেষ্টা করে লাভ কি? নীলাভ নীরবে হাসত, আমি নিজেকে বানাচ্ছি, চাকরি আমাকে খুঁজে নেবে। কয়েক মাস পর একদিন সে সুযোগ পেল, ছোট্ট একটা জব, বেতন কম, কিন্তু নীলাভ কাজ শুরু করলো মন দিয়ে। অভিজ্ঞতা বাড়ল, আত্মবিশ্বাসও। 2 বছর পর সে পেল বড় এক চাকরি, ভালো বেতন। বাড়ি ফিরে নীলাভ বাবাকে প্রণাম করলো, মাকেও প্রণাম করলো। ধরা ধরা কণ্ঠে বলল, মা, আমি চাকরি পেয়েছি।
বাবা চুপ করে দাঁড়িয়ে, চোখ ভেজা। বাবা, তুই পারলি? নীলাভ মৃদু হাসল, বলল, পারিনি বাবা, শিখেছি। হারলে ভেঙে পড়া যায়, আবার গড়াও যায়।